আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সাথে এই মজাদার Crispy begun vaja recipe টা শেয়ার করব। চলুন রেসিপি দেখে নিই। এর জন্য আমি একটা গোল বেগুন ভালো করে ধুয়ে এরকম চাকচাক করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি ম্যারিনেট করে নিব। এর জন্য আমি এখানে স্বাদ মতো কিছুটা লবণ, ১ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ১ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া নিয়ে এতে একটু একটু করে পানি দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। এখন একে একে সবগুলো বেগুনের গায়ে এই মশলা ভালো করে মেখে নিব। এগুলোকে এখন আধা ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দিব। আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে কোটিং করে নিব। এর জন্য এখানে আমি আধা কাপ পরিমাণ ব্রেড গ্রাম নিয়ে নিয়েছি। কোটিং এর জন্য আমার একটা লিকুইড মিশ্রণ প্রয়োজন হবে। এর জন্য আমি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো কিছুটা লবণ আর 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে একটা লিকুইড মিশ্রণ তৈরি করে নিব। আপনারা চাইলে কোটিং এর জন্য কর্নফ্লাওয়ারের মিশ্রণের পরিবর্তে ডিমের একটা মিক্সার তৈরি করে নিতে পারেন। আমি সবসময় ডিমের মিক্সার দিয়ে বেগুন ভাজাটা করি। ডিমের মিক্সার দিয়ে করলে বেগুন ভাজাটা বেশি মজা হয়, কিন্তু আজকে আমার ঘরে ডিম ছিল না, তাই আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়েই তৈরি করেছি। ডিমের মিশ্রণের জন্য একটা ডিমের সাথে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলেই হয়ে যাবে। এখন বেগুনগুলোকে কোটিং করে নেব। এর জন্য এক পিস বেগুন আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণে ভালো করে ডিপ করে নিয়ে ব্রেড গ্রামের মধ্যে দিয়ে হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে বেগুনের গায়ে ব্রেড গ্রাম লাগিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কোটিং করে নিচ্ছি। আপনারা একইভাবে কোটিং করে নেবেন। আমি অফ স্ক্রিনে সবগুলো বেগুন ভালো মতো কোটিং করে নিয়েছি। চলুন এগুলোকে এখন ফ্রাই করে নিই।
এর জন্য শুরুতেই মিডিয়াম হিটে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে এলে একে একে আমি বেগুনগুলো দিয়ে দিব।
সবগুলো বেগুন দেওয়া হয়ে গেলে বেগুনগুলোকে 4-5 মিনিট ভেজে নিব। যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এগুলোকে উল্টে আরো 4-5 মিনিট ভেজে নিব।
বেগুনগুলোকে আমি আরো 4-5 মিনিট ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের Crispy begun vaja একদম রেডি। আশা করছি এই ইজি অ্যান্ড ইয়াম্মি Crispy begun vaja আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে পিকচার শেয়ার করবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। ফলো এন্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।